আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। লাইভটাতে শেয়ার করে দিন না, সবাই জয়েন হয়ে।
আচ্ছা, ইয়ার
হ্যাঁ,
দুই পিস আনার কিছু
দুই পিস লাগাও না আগে।
তবে সাথে আমি সাথে কত দেখে দেখে না রাখছি, ওটা খেয়াল করে নেই তো।
আচ্ছা,
বারটেক মনে করে নামে রাখছি, ওখানে একটা ডবল ফায়ার বারটেক আছে, এগুলো আমি দেখিনি।
না ওই এটা এটা সারাতে হবে, লেভেল লাগাতে হবে।
হ্যাঁ, লেভেল বারটেক আছে তো,
ওটা মানাই,
সিঙ্গেল পালন এখানে এইভাবে একটা বারটেক, তাই না?
ওটা মানা নাই।
না, আমি বারটেকের জন্য রাখছি, আমি লেভেল দেখিনি।
যারা যারা লাইনে আছেন প্লিজ জয়েন হয়ে যান, লাইভে জয়েন হয়ে যান। এখন পর্যন্ত একজনও জয়েন হতে পারলেন না লাইভে। 5280 জন ফলোয়ার, এখনো আমার লাইভে একজনও জয়েন হন নাই। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান। যদি আমার কোনো শুভাকাঙ্ক্ষী লাইভটা দেখে থাকেন প্লিজ লাইভটা শেয়ার করে দেন। যদি আমার কোনো শুভাকাঙ্ক্ষী লাইভটা দেখে থাকেন প্লিজ লাইভটা শেয়ার করে দেন, লাইভটাকে শেয়ার করে দেন। মাত্র 8টা বাজে।
প্লিজ লাইভটা শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন।